আজকে দর্শকের গরু দেখাবো না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, সেই জিনিস দেখাবো।
আচ্ছা ভাই, এই যে
আজকে দুধও দিব না, কিছুই দিব না, আজকে দর্শক খালি জাত দেখবে।
ভাই আমরা পিছন থেকে দেখাই দিই না কে, দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
পিছন থেকে দর্শকের দেখাই দাও, আজকে দর্শকের সামনে থেকে দেখা লাগবে না কোনো কিছু, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে দর্শক খালি পিছন থেকে দেখবে, যে মাজা দেখবে, শুধু মাজা দেখে গরু কিনবে, শুধু মাজাও দেখবে না, জাত মানও যেন দেখে, জাত মান দেখে যাচাই বাছাই করে নিলে ইনশাল্লাহ কখনো ঠকবে না কোনো দর্শক।
শুধু মাজা দেখে গরু কিনবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, খায়রুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই এই যে গরুগুলো এত সুন্দরভাবে সাজায় রাখছেন ভাই, মনে হচ্ছে মানে আপনার।
ভাই আমি সুন্দর সাজায় রাখি না, আল্লাহ তাআলা বহুত কষ্টের বিনিময়ে আজকে গরুগুলো সুন্দর কালেকশন করার তৌফিক দান করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে প্রান্তিক পর্যায়ে পরিশ্রম শ্রম দিয়ে এই জিনিসগুলো সংগ্রহ করি।
জি ভাই,
আজকে দর্শক আসলে কি, অনেকে কষ্টের টাকা দিয়ে কিন্তু একটা জিনিস কিনে, তো জিনিস কিনে যদি তার সেই সুফলটা না আসে তাহলে কিন্তু তার টাকাটা বৃথা চলে যায়, ঠিক আছে?
জি জি
তখন কিন্তু আমার প্রতি তার খারাপ চিন্তাধারা আসবে।
জি,
তা আজকে দর্শকের এই জিনিসগুলোর মধ্যে আল্লাহ তাআলা কতটুকু নিয়ামত দিছে আজকে দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা
আমি বলবো না যে এটা ভাই এত লিটার দুধ আসবে, এটা এত লিটার, কতটুকু দুধ আসবে খালি দর্শক পার্সেন্টেজটা হিসাব করবে, করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আচ্ছা তো খায়রুল ভাই চলুন দেরি না করে আমরা গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
চলো দেখাই
খায়রুল ভাই সিরিয়ালের ১ নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মানে রূপের কথা আর কি বলবো ভাইয়া।
ভাই, আজকে আমি দর্শকে গরুর শুধু জাতমান দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে কি কতটুকু দুধ হবে, দুধ বেচতেছি না আমি বেচতেছি আজকে জাত।
জাত
হ্যাঁ, আজকে দর্শক জাত দেখে নিবে।
জাত দেখে নিতে হবে।
জি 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 ইনশাল্লাহ। বাচ্চাটা খালি দর্শকে দেখাই দাও যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা দেখাচ্ছি।
মূলত কি জাত ধরে?
মা, এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের সেরা কোয়ালিটি।
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ যে একটা পার্সেন্টেজ দেখো শিং পর্যন্ত গোলাপি, এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে, ঠোঁট পর্যন্ত গোলাপি।
হ্যাঁ
এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই লক্ষ্য করে না ইনশাল্লাহ কখনো ঠকবে না।
আচ্ছা ভাই, গলাটা তো সরু দেখতে পাচ্ছি।
আর গলাটা যে অনেকে বলে বক গলা, ঠিক আছে, এই সেই বক গলার বাচ্চা দেখো, একদম রাজহাঁসের মতো গলা কাকে বলে যে দর্শক দেখলে বুঝতে পারবে, এক জাররা পরিমাণ ঝুল কম্বল নাই।
জি, বক গলা বলে, তারপরে রাজহাঁসের মতো গলা বলে।
আর দর্শকের আরেকটা ভুল ধারণা যে ঝুল কম্বল থাকলেই মনে হয় দুধ কম হয়, এটা ভুল কথা।
মাশাআল্লাহ, দেখার মতো। আচ্ছা, কারণ ঝুলালা গরুরও দুধ হয়।
এডিএল এর ম্যাক্সিমাম বাচ্চা, এডিএল এর বাচ্চাগুলো কিন্তু গলায় একটু ঝুল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলা অনেক দর্শক খালি ফলো করবে লাভই আছে কিনা, গলায় ঝুল থাকুক নাই না থাকুক সমস্যা নেই, খালি লাভই আছে কিনা এই জিনিসটা ফলো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির মানে গরু বলা যায় আর কি।
সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা দেখেন।
কারণ একটা ভালো বকনাতে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার বিদ্যমান রয়েছে।
জি জি জি, নিপুলগুলো দর্শককে একটু দেখাই দাও যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ নিপুল, ঠিক আছে?
ভাই নিপুলগুলো কি ঠিকঠাক আছে? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এমনিতেই দেখা যাচ্ছে পিছন থেকে।
এই জিনিসগুলো দেখাইলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
দেখার মতো রয়েছে, চারটা নিপুল যথেষ্ট জায়গা নিয়ে আছে ভাই।
জি জি জি
তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
ভাই, এখানে চারটার একটা লট আছে, চারটা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে এই দাম থাকবে।
ও আচ্ছা, তো লটের দামটা কি শুরুতে বলবেন নাকি?
লটের দাম শুরুতে আমি বলে দিই, লাস্টে বলে লাভ নাই। দাম থাকবে মাত্র 82,500 টাকা।
82,500 টাকা চারটার লট।
জি জি, চারটার লট 82,500 টাকা প্রথমটা।
এটা ছিল প্রথমটা। আচ্ছা, তো ভাই চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলেন দেখাই।
খায়রুল ভাই সিরিয়ালের 2 নাম্বারে মার্শাল্লাহ আমরা আরো একটা চমৎকার কোয়ালিটি ফুল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে বাচ্চা বললেও ভুল হবে, কারণ এগুলো তো বিগ বডির গরু।
এটার বয়সটা আছে হলো মানে 11 মাস প্লাস বয়স আছে, ঠিক আছে? এই বাচ্চাগুলো 3 মাস কোনো দর্শক ভাই যদি নিয়ে লালন পালন করে এই বাচ্চাগুলো রেডি হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা দর্শক
আর বাচ্চাগুলোর খালি কোয়ালিটি দেখাবো আজকে দর্শকের। আজকে তো দর্শকের বলছি খালি কোয়ালিটি দেখাবো, দুধ কতটুকু হবে দর্শক আর যাচাই করবে, আমি খালি শুধুমাত্র দর্শকের কোয়ালিটি দেখাবো।
জি, আচ্ছা কোয়ালিটিটা দেখানোর দরকার, কোয়ালিটিটা আপনি দেখাই দিবেন।
কোয়ালিটি, দুধ তো আর আমি বিক্রি করতেছি না, আমি বিক্রি করতেছি আজকে জাত।
আচ্ছা
আর দর্শক খালি জাত যাচাই করে নিবে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল দেখার মতো কালেকশন ভাই। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
গিরাগুলা খাটির মতো মোটা, খালি এই জিনিসগুলো দর্শক ফলো করতে হবে, ঠিক আছে?
11 মাস বয়সের একটা খামার উপযোগী বকনা বাচ্চা
11 মাস ভাই, এর খালি উলান পালানটা একটু দর্শকের দেখাই দাও,
মার্শাল্লাহ। নিপুলগুলো আমরা দেখাই,
নিপলটা একটু খালি দর্শকের দেখাই দাও,
দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
ঠিক আছে?
এই যে চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে, যথেষ্ট দূরত্ব নিয়ে আছে নিপুলগুলো।
নিপলটা খালি দর্শকের দেখাই দাও।
এবং
আমি দর্শকের এত বিস্তারিত কিছুই দেখাবো না, দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
জি, কারণ এখন তো আসলে যদি একটা ভালো বকনা নিতে চায় সেক্ষেত্রে চারটা নিপুল দেখলেই যথেষ্ট।
হ্যাঁ, চারটা নিপুল পাওয়ার মাজাটা, আসলে মাজায় যদি বল না থাকে ভাই তো গরু নিয়ে তো লাভ নেই। আপনি একটু ডবল মাজার গরু নেবেন, আপনার টাকা কোনোদিন নষ্ট হবে না, বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে সিরিয়ালের 2 নাম্বারটা ভাই, এটাও কি 82,500 লট?
এটা 82,500 টাকার লট, কোনো দর্শক ভাই যদি চারটা একসঙ্গে নেয় সেক্ষেত্রেই দাম, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা ভাই, সিঙ্গেল নিলে তো ভিন্নতা আসবে, কারণ এখানে তো আপনার বড় বড় গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দামের ভিন্নতা আসবে।
আচ্ছা ভাই চলুন 3 নাম্বারটা দেখায় এবং লটেরও 3 নাম্বারটা দেখায়।
চলো দেখে,
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে মার্শাল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এসআই বীজের বাচ্চা, কানগুলা দেখো একদম বড়ই পাতার মতো, একদম বড়ই পাতার মতো।
একটু মানে গোল আকৃতি।
আর এই যে রাজহাঁস গলা যাকে বলে, আজকে এই জিনিসগুলা দর্শক দেখবে।
জি
আর এর মাজাটা, বিশেষ করে মাজা দেখাই দাও, যে মাজাটা ডবল।
মার্শাল্লাহ, জি
আজকে যে গরু দেখাচ্ছি সব ভারী মাজা, ডবল মাজার গরু। হ্যাঁ, ভারী মাজার গরু।
ডাবল মাজার গরু,
এই জিনিসগুলো দর্শক আজকে যাচাই করে নিবে, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই।
যাচাই বাছাই করে নিবে।
কিন্তু দর্শককে আমি প্রথমে একটা কথা বলি, ঠিক আছে?
জি, তবে মাজাটা কিন্তু মানে অনেক ভারী মাজা।
খুবই ভারী এই গরুটা একটা প্রান্তিক খামারির থেকে নেওয়া, নাম হলো জুব্বার, ঠিক আছে?
আচ্ছা
প্রান্তিক খামারি, খুবই জাতমান কোয়ালিটির দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি প্রান্তিক খামারের থেকে না।
প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা, এবং এগুলা মায়ের দুধের রেকর্ড আলহামদুলিল্লাহ অনেক বেশি, কিন্তু আমি দুধের কথা বলতেছি না, আমি আজকে খালি জাত দেখাচ্ছি। এর নিপিলটা দেখাই দাও দর্শকের ভাই, একটু মাজাটা দেখাও, মাজা মাশাআল্লাহ।
আচ্ছা, মাজাটা তো দর্শক দেখলেই বুঝতে পারবেন, নিপুলগুলো দেখবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই জিনিসগুলো খালি একটু দর্শকের দেখাও, হাত দেওয়া লাগবে না, খালি এই জিনিসগুলো খালি দর্শক।
এই যে ভাই, এটা হাত দেওয়া লাগবে না তো
আর এত স্বাদ না যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
আমি তো দর্শকের একটা কথাই বলি, মাজাটা দেখবে শুধু আজকে।
আর মাজাটা কি, মাজাটা দেখবেন শুধু মাশাআল্লাহ। এই গরুটা লটে নিলে একদম ভাই 82,500।
এই গরুটা যদি লটে কোনো দর্শক আনে সেক্ষেত্রে 82,500।
ভাই সিঙ্গেল নিলে তো মনে হয় দিবেন না,
ভাই সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই। দর্শক চিনে, ভালো জিনিস জাত চিনে, দর্শক যেহেতু টাকা দিয়ে নিবে।
মানে
আমি দর্শকে বলি কি 4টা 5 6টা যে বাচ্চা দেখাবো, কোনো দর্শক নিলে সরজমিনে যেন আসে, এসে দেখে যাচাই বাছাই করে যেন নেয়।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা 3 নাম্বার গরু ছিল এবং লটেরও 3 নাম্বার গরু। আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
জি চলো দেখেন।
ভাইয়া সিরিয়ালের 4 নাম্বার বকনা বাচ্চা এবং লটেরও 4 নাম্বার বকনা বাচ্চা। আপনি যে স্পেশাল একটা লট রাখছেন 4টা বকনা নিয়ে, আপনি বললেন যে সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
জি জি, আমি মনে করি এই বাচ্চাগুলো নিতে সরজমিনে আসুক, এই বাচ্চাগুলো এসে দেখে যাচাই বাছাই করে নি, ঠিক আছে, যে কতটা পার্সেন্টেজ আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে ভাই। কষ্টের টাকা দিয়ে যেখান থেকে জিনিস নেবেন চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য।
জি
আর যারা প্রবাসী ভাই তাদের জন্য তো সবসময় একটা স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
খালি বাচ্চাটা দর্শককে একটু বডিটা দেখাই দাও যে আজকে যে বাচ্চাগুলা কালেকশন করছি, আসলে অনেক দর্শক ভাইরা তো বাসায় বসে থেকে নেয়।
জি জি
আমি বলি যে ভাই একটু সরজমিনে আসেন, দেখেন যে আসলে ভালো জাত মানে জিনিস কালেকশন করতে কতটা পরিশ্রম হয় ভাই।
জি জি জি। আচ্ছা ভাই, বয়সটা কেমন আছে গরুটার?
এই জিনিসটা, এটার বয়সটা হবে 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি, নিপেল চারটা খালি দেখাই দাও, আসলে এই জিনিসগুলো দেখানোর মতো কিছু নাই।
আচ্ছা, নিপুল চারটা আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাতও দেওয়া লাগবে না
এই যে এই যে এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শকের দেখাই দাও, এই যে এই জিনিসগুলা, এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখুক।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন এবং রাবারের মতো তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে জায়গা যদি না থাকে একটা দর্শকের বোঝা উচিত, আমি চিকন মানুষ, ঢোলা ঢালা জামা পরালাম আমাকে মোটা দেখা যাবে না, ঠিক আছে, কিন্তু যদি আমার গায়ে মাংস থাকে তাহলে জামা পরলে আমাকে মোটা লাগবে।
জি জি জি,
তো এই জিনিসগুলো দর্শকের দেখে যদি যাচাই বাছাই করে নেয় তাহলে কখনো ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটা তো 82,500 লট।
এটা 82,500 টাকা লট, চারটা বাচ্চা দর্শকের একসঙ্গে একটু খালি মাজাগুলা দেখাই দাও।
জি জি
আমার থেকে গরু নিতে হবে এই উদ্দেশ্য কিন্তু ভিডিও না, খালি দর্শক জাত চিনুক, সেখান থেকেই নিক, আমার থেকেও ভালো যদি কেউ দেখাইতে পারে সেখান থেকে নিবে, ঠিক আছে,
জি জি জি, আচ্ছা। তো ভালো জিনিস পাইলে যেখান থেকে খুশি সেখান থেকে নেবে।
যে কোনো জায়গা থেকে নিবে দর্শক, ক্ষতির।
এই যে ভাইয়া এটা 4 নাম্বার, এই যে 4 3 2 1 পর্যায়ক্রমে সাজানো আছে।
হ্যাঁ, পর্যায়ক্রমে একটু দর্শকের একসঙ্গে একটু দেখাই দাও।
ভাইয়া এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পর্যায়ক্রমে সাজানো রয়েছে 1 থেকে 4 পর্যন্ত 82,500 লট ভাই।
হ্যাঁ, মাত্র 82,500 টাকা যে কোনো দর্শক ভাই নিতে পারবে। আমি বলতেছি এই বাচ্চাগুলো নেওয়ার জন্য দর্শক সরজমিনে আসেন, দর্শককে আমি অনুরোধ করছি সরজমিনে আসেন, আসলে জাতমান কোয়ালিটি আপনি বুঝতে পারবেন যে আসলে যে ভিডিওর মধ্যে যা দেখছে, মোবাইলে যা দেখতেছে এই সেম আছে না কম বেশি আছে।
সরজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মনে করি যা ভিডিওতে দেখবে তার থেকে ইনশাল্লাহ এগুলো বেশি ভালো হবে।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী দুইটা করে দেখাই দিই।
চলেন দেখে।
ভাই সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি একদম রেডি।
রেডি বলতে এই বাচ্চাটা অলরেডি একবার হিটে আসছিল, ঠিক আছে, 5 দিন আগে হিটে আসছিল, বাচ্চাটা হিট দেওয়া হয় নাই।
জি আচ্ছা,
এখন সর্বোচ্চ আর 10 দিন থেকে 15 দিন সময় লাগতে পারে বাচ্চাটা হিটে আসতে।
আবার হিটে আসবে।
জি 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 জি, 15 না।
আচ্ছা মাশাআল্লাহ, পরিপূর্ণ এখনই কিন্তু মানে গাভীর মতো একটা ভাব চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এই বাচ্চাটা দিব মাংসের দামে, মাংসের দামে এই বাচ্চা থাকবে আজকে মাংসের দামে।
মাংসের দামে দিবেন? কি বলেন ভাই, একদম মাংসের দামে।
হ্যাঁ, এর গায়ে যে মনে করো যে মাংস আছে, সেই মাংসের দামে আজকে গরু পাবে,
তার মানে আমার দর্শক ভাইয়ের কোনো দিক দিয়ে লস যাবে না।
লস যাবে না। এই জিনিসটা খালি দেখাই দাও, পাওটা একটু দেখাই দাও দর্শকে, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন এত।
দর্শক তো পিছন দিয়ে বাট দেখায়, আজকে যে এদিক দিয়ে দেখাবো, ঠিক আছে?
জি জি জি, সামনে দিয়ে দেখাবো ভাই।
এই যে এদিক দিয়ে দেখাবো, এই যে এই যে এত শান্ত হবে না, এই যে জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
ভাই এত এই যে টানছেন, এত শান্ত, কিছুই তো বলে না।
এই জিনিসটা কিন্তু দর্শকে দেখা। এইবার পিছন থেকে একটু উলানটা দেখাই দাও দর্শকে, এই যে
মাশাআল্লাহ ভাই, গরু তো মনে হচ্ছে আপনি শিকারি একদম,
এই যে এই যে এই যে দুধ আসবে কোথায় থেকে, এই জিনিসগুলো বাটগুলো খালি দর্শকে দেখাই দাও, ঠিক আছে?
এত বড় বড় বাট।
হ্যাঁ, এত বড় বড় বাট যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে। এবং এর মাজাটা থেকে আজকে বললাম না মাংসের দামে দেবো, সে মনে করো মাংসের দামে আজকে এগুলো।
জি ভাই, গরুকে আপনার একদম শিকারি নাকি?
শিকারি বলতে মানে এত শান্ত স্বভাবের গরু যা বলার মতো না, ঠিক আছে?
জি জি ভাই।
এত শান্ত স্বভাবের গরু
আচ্ছা কেমন দাম দিবেন ভাই এটা?
ভাই। আমি তো বলছি এটা মাংসের দামের দাম দিব মাত্র 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
কি বলেন ভাই, 1,02,000? তো মাংসের দামে তো দিচ্ছেন।
ভাই আমিও কিনছি বাচ্চাটা এক গৃহস্থর থেকে একটু কম দামে, আমি দর্শকের দিয়ে দিব কম দামে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলো ও যা দাঁড়াতে।
ভাইয়া সিরিয়ালের শেষে যে গরুটা দেখতে পাচ্ছি মানে জ্বলছে ভাই, মানে গরুটা তো।
আজকের সেরা আকর্ষণ, অনেকেই তো বলে এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা কাক বলে? আমার দিক ক্যামেরা ধরে আজকে গরুর দিক ধরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে দর্শকের যে দাম এবং জাত দিব, কোয়ালিটি দিব, দর্শক ইনশাল্লাহ যাচাই করলে বুঝবে, ঠিক আছে?
জি
দেখাও বাচ্চাটা খালি দেখাও।
মাশাআল্লাহ, গরুটা তো মনে হচ্ছে মানে জল জল করছে।
রেডি, একদম রেডি। এ বাচ্চাটার একদম 16 মাস বয়স বাচ্চাটার।
আচ্ছা বীজ কি দিচ্ছেন নাকি?
না না, বীজ দেওয়া হয় না। এই বাচ্চাটা সর্বোচ্চ 10-15 দিন সময় লাগতে পারে হিটে আসতে।
আচ্ছা, এর আগে কি হিটে আসছিল?
না, এর আগে এই বাচ্চাটা হিটে আসে নাই, যেটা আসে নাই সেটা বলে দর্শকের আসলে মিথ্যা তথ্য দেওয়া ঠিক না আমি মনে করি, ঠিক আছে?
জি জি
খালি দেখাই দাও এডিএল এর বাচ্চা খুঁজে দর্শক, আজকে এডিএল এর বাচ্চা কাকে বলে দর্শক যাচাই করুক।
আচ্ছা জি
এর মাজাটা একটু দেখাই দাও, মাজার খালি দেখাই দাও দর্শকে, যে দর্শক যে টাকা দিয়ে জিনিস নিবে কোথায় থেকে না।
আচ্ছা, মাজাটা বেশ ভারী মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন ভাই, এটা প্রেগনেন্ট না হলে প্রেগনেন্টের মতো ওলানের জায়গা চলে আসছে মানে
এই যে এই জিনিসটা দেখাই দাও, এই যে শাওয়ার থেকে উলানে ঝুল আসছে, এই যে এই যে এই যে,
মাশাআল্লাহ। দর্শক দেখবেন রাবারের মতো এতটা ফ্লেক্সিবল মাশাআল্লাহ।
ঠিক আছে? এই যে এই জিনিসটা খালি দর্শকের আর একটা বার দেখাই দাও, এই যে,
কি অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন,
ঠিক আছে? আচ্ছা, আর একটা জিনিস দেখাই দাও, এই যে
এত সামনে থেকে আসছে ভাই।
এই যে এই জিনিসগুলো দর্শকের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, খেয়াল রেখে আমি মনে করি যে কোনো জায়গায় থেকে নিবে দর্শক, ঠকবে না।
আচ্ছা এইটার দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এই বাচ্চাটার দাম রাখছি হলো মাত্র 1,12,000 টাকা ভাই, 1 লক্ষ।
মাত্র 1,12,000।
এর গায়ে যে মাংস আছে আজকে মাংসের দামের হিসাব, ঠিক আছে?
আচ্ছা এগুলো এই দুই লাস্টের দুইটা মাংসের দামে।
হ্যাঁ, 1,12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন খায়রুল ভাই।
আমার ফোন নাম্বার 01754008700।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো সময় যে কোনো দর্শক আমার কথা আমার প্রকৃত খামারি কিনা এই জিনিসটা দর্শক যাচাই করে নেবে।
জি। আচ্ছা
অনেক দর্শক বলে ভাই আমি অমুক জায়গায় ৫,০০০ টাকা বায়না দিছি, আমার গরু দিচ্ছে না, ফোনও দেয় না। আরে ভাই আপনি প্রকৃত খামারের থেকে গরু নেন, আপনি যে কোনো সময় ফোন দিবেন, আমার ফোনে পাবেন, আমার গরু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এখন যদি ভুল জায়গায় সে,
ভুল জায়গায় দিয়ে যদি আমাদের দোষারোপ করে ভাই, এটা তো আসলে ঠিক হবে না ভাই।
তাহলে তো প্রকৃত খামারির লস।
একটা গ্রামে ভালো খারাপ সব মিলায় মানুষ থাকে, ঠিক আছে?
জি। আচ্ছা, তো ভাইয়া আজকে তো আমরা দেখাবো এই 6টা গরুই নাকি?
জি, আজকে দর্শকের 6টা গরুই দেখাবো। দর্শকের একটু হ্যাঁ হ্যাঁ, আজকে দর্শকের 6টা গরু একসঙ্গে তুমি একটু পিছন থেকে ক্যামেরা মারি দেখো, খালি মাজা দেখাও।
নতুন পর্বে আরো নতুন গরু আসবে দর্শক।
এত বেশি কিছু দর্শকের আজকে বুঝাবো না, ঠিক আছে?
জি
খালি মাজাটা দেখুক দর্শক, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
দর্শক, এই যে শুধু মাজাগুলা দেখবেন আপনারা,
মাজাগুলা দেখুক দর্শক, আজকে খালি গরুর মাজাগুলা দেখুক, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ওই যে একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
জি
তা আজকে কি দেখাচ্ছে আজকে দর্শক যাচাই করুক, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আজকে দর্শক যাচাই করুক, আর জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, আজকে সেই জিনিস দেখাচ্ছি দর্শকের।
জি।